একটু কথা কই চায় মনে হয় না। আলম ভাই, পাখিটা আপনি পাইলেন কোথায়?
জি ভাই, বাইক সকালে ঘুমে ঘুমতে উঠছি, উঠে দুয়ার খুলছি, এর ভিতরে দেখি উঠোনে।
আপনার দরজার সামনে উঠানে?
হ্যাঁ উঠোনে।
আজকে
না বুধবার।
বুধবার পাইছেন।
হ্যাঁ।
আর আপনি কি এটা পাখিটা পালেন নাকি না
না, এটা পাখিটা আমি আর পালা না, এটা আমি এখন বর্তমানে পালি, এটা কার হাতা বলতে পারি না।
অন্য মানুষের অন্য মানুষের পোষা পাখি আপনার কাছে ধরা দিচ্ছে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি রাখতে চান নাকি যার পাখি তার দিয়ে দিতে চান?
যার পাখি তারাই দিয়ে দিচ্ছে সে।
যার পাখি দেওয়া তাকে দিয়ে দেবেন, যদি সে প্রমাণ সহ প্রমাণ দিতে পারলে,
হ্যাঁ হ্যাঁ, সঠিক প্রমাণ লাগবে। হ্যাঁ, আশেপাশে আশেপাশে দুই চারজন লোক লাগবে।
মানে আমি পালছি আমার প্রমাণ দিতে হবে যে আমার পাশে অন্য কেউ জানে বা দু একজন লোক নিয়ে আসতে হবে, তাহলে যদি প্রমাণ দিতে পারে তাহলে আপনি দিয়ে দেবেন যার পাখি তাকে।
হ্যাঁ। হুম, এটাই। হ্যাঁ।
আসলে পাখিটা আপনার না তাহলে, এই তো।
না, পাখিটা আমার না, যার।
পাখি তো অনেক সুন্দর, কথা বলতে পারে, একটু একটু কথা বলার চেষ্টা করতেছে আর কি, বলতে এখন পর্যন্ত পারে না, বলার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, যার পাখি তারাই দিয়ে দেবো, যেহেতু হে কষ্ট করে পাওয়া করছে।
তাহলে আপনি যদি দিয়ে দিতে চান, এখানে তো কেউ যদি দূরে কেউ হয় যোগাযোগ করার জন্য তো ফোন নাম্বার দিতে হবে।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবো।
আপনার নাম্বার দিয়ে দেবো নাকি আমার নাম্বার দিয়ে দেবো?
একটা দিয়ে দিলে তোমারটা দিলেও হয়, আমারটা দিলেও হয়। এবার তো হয়তো তোমার না পাইতে পারে, হয়তো আমারও পাইতে পারে।
আচ্ছা, যদি তো পাখিটা উড়ে আসছে আমার এক ভাইয়ের বাসার সামনে, তো সে পাখিটা যার পাখি তাকে দিয়ে দিতে চায়, ঠিক আছে? তো আমি ফেসবুকে পোস্ট করে দিতেছি, ফেসবুক ইউটিউবে। যদি আপনাদের কারো হয়ে থাকে, যদি উপযুক্ত প্রমাণ দিয়ে নিতে পারেন তাহলে তাহলে উপযুক্ত প্রমাণ নিয়ে আসবেন।
আশেপাশে সাক্ষী লাগবে।
আপনার সাথে আপনার বাসার কেউ হলে হবে না, আপনার পাশে যারা পাশে পাশে যারা জানে আপনি পালছেন আপনার পাখিটা, তার এরকম দুইজন লোক সাথে নিয়ে আসবেন।
আগে আমরা পালছেন কিনা।
যদি তারা বলে আপনার পাখি, দুই তিনজন প্রমাণ দিতে পারেন, তাহলে প্রমাণ সহকারে এসে নিয়ে যাবেন, সে আপনি যে হন। আর পাখিটা দেওয়ার জন্য যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার দেওয়া যাইতেছে, এই নাম্বার যোগাযোগ করবেন zero one seven nine zero five seven four three five nine, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আমারটাও দিয়ে দেন,
আপনার নাম্বার দিয়ে দেন যদি থাকে।
আমারটাও দিয়ে দেন। দুই হ্যাঁ করবে না।
দুইটা নাম্বার দেওয়া হয়েছে, যদি ওটা না পান এই নাম্বার যোগাযোগ করবেন zero one three zero four three one zero five seven four, এই দুইটা যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে তারপর আসবেন।
হুম।
পাখিটা দেওয়ার জন্য চেষ্টা করতে আছে, আপাতত সে খাঁচায় খাবার দাবার দিয়ে রাখছে, খাইতে আছে। খুব ভালো পাখিদের খুব দেখতে ভালো লাগে, অনেক সুন্দর একটা পাখি। তো যা হোক উপযুক্ত প্রমাণ দিয়ে দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।